দেখুন, এরা আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। এরা রয়েছে বলে এই ভারতবর্ষ স্বাধীন রয়েছে। এরা ছিলেন বলে, যতীন্দ্রমোহন ছিলেন বলে কলকাতা কর্পোরেশন আছে। উনি আমাদের পথ দেখে, ওনারা পথ দেখিয়ে গেছেন, সেই পথে আমরা হাঁটছি। তাই ওনাদের এই দিনগুলোতে আমরা শ্রদ্ধা জানাতে সবাই মিলে আসি।
আর বলছি আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ধর্মও পড়েননি, নিজে সংবিধানও পড়েননি, জানে না যে ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না, মন্দির মসজিদ কিছুই সরকারি টাকায় হয় না।
আপনি এমন একটা মানুষকে নিয়ে কোশ্চেন করেন যার না স্থিরতা আছে না ডেপথ আছে, এরকম একটা মানুষকে নিয়ে করেন। আসলে উনি নিজে ভেতরে যে নীতিহীন বোধতে সেটাতে ভুগছেন। একটা নীতি নিয়ে চলতেন একদম 180% আরেকটা জায়গাতে গেছেন, নীতিহীনতায় ভুগছেন।
অভিদা, এই দুর্গা মন্দিরের জায়গা পেয়েছেন কোথাও?
দিলীপ ঘোষ 21শে জুলাই তৃণমূলের মঞ্চে যাবে এরকম প্রচার হয়েছিল, তাই আজকে বিজেপির এক পক্ষ তারা পোস্টার দিয়েছে।
কেউ কেউ কোনোদিন কেউ প্রচার করেও নি।
না বলি বিজেপির ওরা পোস্টার দিয়েছে যে বিজেপির যারা প্রচার করছিল দিলীপ দা তৃণমূলে যাবে তাদের গঙ্গা স্নান করা উচিত, এইভাবে গঙ্গার ঘাটে পোস্টার।
এটা বিজেপির ভেতরের ব্যাপার, কি করে না করে, নিজেরা লাপালাপি করে, আবার নিজেরাই ঠুসে যায়।
ওই দুর্গা মন্দির বা এই যেটা করা হচ্ছে তার জন্য কোনো আরেকটা
এটা আমার আইডিয়া নেই।
দাদা বাংলা ভাষায় বলছে যে
ওই এই করছেন আপনারা এবার যদি 301-এ মানে যদি না কেউ করে, ধরুন ওই অবৈধ কোনো বিল্ডিং যদি হয়, 301 নয়, অবৈধ কোনো বিল্ডিং যদি হয়, সেটা কি ওয়েবসাইটেও দিচ্ছেন?
কি
এবারে মানে লোকে ওয়েবসাইটেও চেক করে নিতে পারবে যে কোথায় সেই।
সব চেক করে নেবে। যদি কোনো অবৈধ বিল্ডিং হয় আমার তো জানার কথা না, জানলে যে কেসটা করবো সেটা ওয়েবসাইটে দেবো। কারণ অবৈধ বিল্ডিং হলে তো আমার জানার কথা নয়, আমার না জানিয়ে নতুন বিল্ডিং আর অবৈধ হবে না, যার সিস্টেম আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু যেগুলো কেস হয়ে রয়েছে বিল্ডিংগুলোর এগেনস্টে, সেটাও আমরা চাইবো যে একটা ওয়েবসাইটে থাক।
দাদা
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছেন যে বাঙালিদের প্রতি তাদের অবশ্যই মানে একটা গুরুত্ব দেন, তার কারণ হচ্ছে যে সঞ্জীব সান্যাল যিনি অর্থনৈতিক উপদেষ্টা বাঙালি, অসীম ঘোষকে এ করা হলো, এই বক্তব্য উনি রাখছেন।
আরে বাবা, আমাকে জুতো মেরে গরুদান হয়, আমাকে চারিদিকে বাঙালিকে মারছো, যে কোনো ডবল ইঞ্জিন সরকারে মারছো, আর এইসব বলে লাভ আছে? এগুলো হচ্ছে নিজেদের নিজেদের যে পাপ করছে সেটাকে ওরা ভাবছে যে আমি তো বলে দিয়েছি ওনারা কি এই এখানকার বিজেপি, সেটা তো আমি কালকে বক্তৃতায় বলে দিয়েছি।
বলছি।